আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন লাল ব্রিজ। এটা চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা উপজেলায় নবগঙ্গা নদীর উপরে নির্মিত ব্রিটিশ আমলের একটি রেল সেতু। এই ব্রিজটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে এক মর্মান্তিক ইতিহাসের সাক্ষী। এই ব্রিজের পাশেই আলমডাঙ্গা বধ্যভূমি অবস্থিত বাম হাতে, এবং ডান হাতে আলমডাঙ্গা গোহাট বা পশুহাট অবস্থিত। তো এই যে আমার ডান হাতে এটা গোহাট। প্রতি বুধবারে এখানে গরু মহিষের হাট হয়। এই লাল ব্রিজটি নির্মাণ হয়েছে 1862 সাল, অর্থাৎ 161 বছর আগে।